তো ফ্রেন্ডস, আজকে যে মাংসটা আনা হয়েছে সে মাংসটা দেখলে বুঝতে পারবেন কত হাই কোয়ালিটির মাংস এটা। আর একদম সিনা পিস, এটা পুরো সিনা পিস মাংস। তো খুবই সুন্দর। টোটাল ওজন হচ্ছে 6 কিলো মাংস। 6 কিলো মাংস এটা আনা হয়েছে। প্রতি সপ্তাহে আনা হয় 6 কিলো, কখনো 7 কিলো, কখনো 5 কিলো, কখনো 4 কিলো, যেমন যেমন। তো এবারে আনা হয়েছে 6 কিলো, পুরো সিনা পিস এটা। তো আপনাদের যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই বলবেন যে আপনাদের ওখানে কত করে কিলো মাংস চলছে। দেখুন কত সুন্দর মাংসগুলো আমি আজকে নিয়ে এলাম। বৃষ্টির দিন, আজকে মাংস দিয়ে আজকে হবে খিচুড়ি আর কালকে হবে বিরিয়ানি। তো এই সিনা পিস দিয়ে বিরিয়ানি কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের মাংসটা দেখুন কত সুন্দর মাংস, দেখুন কত সুন্দর।